আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। নলেজ পয়েন্ট একাডেমির পক্ষ থেকে আমি সাইফুল আলিফ হিসাববিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। গত ক্লাসে আমরা হিসাববিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায় দৃশ্যমান সম্পদ এবং অদৃশ্যমান সম্পদের প্রথম পার্ট শিখেছিলাম, যেখানে আমরা সরল রৈখিক পদ্ধতি নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যারা এখনো ভিডিওটা দেখোনি, তোমরা আমাদের কমেন্ট বক্সে লিংক দেওয়া থাকে, তোমরা কিন্তু চাইলেই সেই ভিডিওটা দেখে আসতে পারো। তো আজকের এই সেগমেন্টের দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব ক্রমহ্রাসমান পদ্ধতি নিয়ে। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ক্রমহ্রাসমান পদ্ধতি বা ক্রমহ্রাসমান জের পদ্ধতি। ক্রমহ্রাসমান জের পদ্ধতিটা কি চলো একটু বুঝি। যে পদ্ধতিতে সম্পদের ক্রমহ্রাসমান জের পদ্ধতিটা কি দেখো, ক্রমহ্রাসমান পদ্ধতি হচ্ছে যে পদ্ধতিতে সম্পদের পুস্তক মূল্যের উপর প্রতি বছরের অবচয় নির্ধারণ করা হয় তাকে বলা হয় ক্রমহ্রাসমান জের পদ্ধতি। তাইলে চলো একটু বোঝার চেষ্টা করি। স্যার ক্রমহ্রাসমান জের পদ্ধতিটা আমরা বলতেছি যে পুস্তক মূল্যের উপর ধরতে হবে। আমরা কিন্তু দেখেছি সরল রৈখিক পদ্ধতিতে আমরা অবচয়টা ধরেছিলাম অবচয়যোগ্য মূল্যের উপরে, রাইট? বাট এখানে আমরা অবচয়টা ধরবো কিসের উপরে বলতো? ক্রমহ্রাসমান, সরি পুস্তক মূল্যের উপর, ক্রমহ্রাসমানে। তাহলে চলো দেখি পুস্তক মূল্যটাকে, এটা আগে বুঝি। পুস্তক মূল্যটা হচ্ছে স্যার সম্পত্তির অর্জন মূল্য থেকে বাদ দিতে হবে পুঞ্জীভূত অবচয়। পুঞ্জীভূত অবচয় বাদ দিলে আমরা কি পাবো বলতো? পুস্তক মূল্য পাবো। এখন অর্জন মূল্য নিশ্চয় মনে আছে, গত ক্লাসে আমরা শিখেছিলাম। অর্জন মূল্য হচ্ছে কোনো সম্পত্তি ক্রয় থেকে শুরু করে ব্যবহার উপযোগীকরণ পর্যন্ত যত টাকা খরচ হয় পুরোটাকে একসাথে আমরা কি বলি বলতো? অর্জন মূল্য বলি। তাহলে স্যার পুঞ্জীভূত অবচয়টা কি? পুঞ্জীভূত অবচয় হচ্ছে সম্পত্তি আমরা যেদিন পারচেস করেছি, যেদিন ক্রয় করেছি, সেই দিন থেকে স্যার আজকে পর্যন্ত যত টাকা অবচয় হয়েছে টোটালটাকে একসাথে আমরা বলবো পুঞ্জীভূত অবচয়। আচ্ছা চলো আমরা এটা একটু সূত্রটা দেখে নেই। অবচয়ের হারটা প্রথমে দেখবো আমরা। অবচয়ের হারে কি বলতেছে? 100 ডিভাইডেড বাই আয়ুষ্কাল মাল্টিপ্লাই 2। আমরা যদি স্যার লাস্ট ক্লাসের দিকে একটু তাকাই তাহলে দেখো এখানে হচ্ছে কি আমাদের শুধু এতটুকু ছিল যে অর্জন 100 ডিভাইডেড বাই আয়ুষ্কাল, কিন্তু স্যার আজকে কিন্তু গুণ 2 আছে। এই গুণ 2 এর কারণে অনেকে স্যার এটাকে দ্বৈত হ্রাসমান পদ্ধতিও বলে। কি বলে বলতো? দ্বৈত হ্রাসমান পদ্ধতি। তাইলে চলো আমরা একটু দেখি, এই সূত্রটা অ্যাপ্লাই করি। আমাদের এখানে বলছে যন্ত্রপাতির ক্রয় মূল্য 80,000 টাকা, ভগ্নাবশেষ মূল্য 5,000 টাকা এবং আনুমানিক আয়ুষ্কাল 5 বছর। তাইলে আসো 100 ডিভাইডেড বাই আনুমানিক আয়ুষ্কাল 5 মাল্টিপ্লাই কত? 2। তাইলে এটার ক্যালকুলেশনটা চলো করে ফেলি, কত হবে এটার ক্যালকুলেশন হবে? তাইলে হচ্ছে গিয়ে স্যার 5 দিয়ে কাটলে 20, 20 দুগুণে 40%। তার মানে স্যার আমাদের এই যন্ত্রের অবচয় কত হবে? অবচয় রেট হবে 40%। আচ্ছা এইবার আসো স্যার বার্ষিক অবচয় কি বলছে? বার্ষিক অবচয় হচ্ছে পুস্তক মূল্য ইন্টু অবচয়ের হার। এইখানটাতে দেখো স্যার আমাদের এখানে একটা এক্সট্রা ডাটা দেওয়া আছে, এই ডাটাটা একটু আমরা বুঝবো। এই যে স্যার ভগ্নাবশেষ মূল্য, স্যার ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্য মূল্যায়ন করা হয় না।
মূল্যায়ন করা হয় না। অর্থাৎ ক্রমহ্রাসমান পদ্ধতি ভগ্নাবশেষ মূল্যকে মূল্যায়ন করে না, এটা তারা বাদ দিয়ে দেয়। তাহলে এই ডেটাটা আমাদের এক্সট্রা আসছে, এই ডেটা নিয়ে আমাদের কোনো কাজ নাই, ঠিক আছে, এটা একেবারে বাদ, বাদ মানে এটা টোটালি বাদ। তারপর আসো তাইলে দেখি আমরা এখানে আমরা কি করব, পুস্তক মূল্য ইন্টু অবচয়ের হার। এখন কথা হচ্ছে স্যার আমার ইনিশিয়াল ইয়ারে পুস্তক মূল্য কিন্তু অর্জন মূল্যটাই, কারণ আমার তো কোনো পুঞ্জীভূত অবচয় নাই প্রথম বছর, আমি পুঞ্জীভূত অবচয় কই পাবো স্যার? তাইলে চলো দেখি আমরা একটু সলভ করার ট্রাই করি। প্রথম বছর দেখো কি বলছে, প্রথম বছর হচ্ছে গিয়ে স্যার আমার পুস্তক মূল্য হচ্ছে কত আছে এখানে 80,000 টাকা আছে পুস্তক মূল্য। তাইলে এখানে হচ্ছে 80,000 ইন্টু অবচয়ের হার 40%, তাহলে এখানে কত হবে 4 আটা 32, তার মানে হচ্ছে স্যার এটা হচ্ছে 32,000 টাকা হবে। কত হবে বলতো? 32,000 টাকা। এটা তো গেল স্যার প্রথম বছর। তাইলে চলো পরের বছরটা একটু বোঝার চেষ্টা করি কি আছে। দ্বিতীয় বছর চলো দেখি এখানে কি বলছে। দ্বিতীয় বছর বলতেছে স্যার এবার আমাদের পুস্তক মূল্য নিয়ে কাজ আছে। পুস্তক মূল্য কি? তাইলে পুস্তক মূল্য হচ্ছে অর্জন মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় বাদ দিতে হবে। পুঞ্জীভূত অবচয় বলতে আমাদের বিগত একটা অবচয়ই আছে, তাহলে সেই একটা অবচয় চলো বাদ দিই। তাহলে হচ্ছে এখানে আমরা বলতে পারি 80,000 মাইনাস বিগত অবচয় কত আছে স্যার 32,000 টাকা ইন্টু 40%। তাহলে চলো এটা আমরা একটু ক্যালকুলেশন করে দেখি কত হয়। 80,000 থেকে আমরা 32,000 মাইনাস করলে এখানে পাবো স্যার 48,000 টাকা ইন্টু যদি আমরা 40% করি দেন আসবে হচ্ছে গিয়ে স্যার 19,200 টাকা। তাহলে আমাদের দ্বিতীয় বছরের অবচয় কত দেখো 19,200 টাকা। আচ্ছা এরপরে তাইলে দেখো আমাদের অবচয় কিন্তু স্যার ধীরে ধীরে হ্রাস পাইতেছে, ক্রমহ্রাসমান, আস্তে আস্তে অবচয়টা কমে যাইতেছে। এরপর যদি স্যার আমরা আবার একটু সামনের দিকে যেতে চাই, আমরা যদি আরেকটু চিন্তা করি, ধরো তৃতীয় বছর, চলো তৃতীয় বছর দেখি কি অবস্থা। তৃতীয় বছরের ঘটনাটা দেখো, তৃতীয় বছর কি করতে হবে স্যার, আমার অর্জন মূল্য থেকে বিগত অবচয় বাদ দিতে হবে। এখন বিগত অবচয় কিন্তু আমার কাছে দুইটা আছে, প্রথম বছরেরটা আছে, দ্বিতীয় বছরেরটা আছে, সবগুলি বাদ দিতে হবে। তাইলে চলো 80,000 মাইনাস প্রথম বছরের অবচয় হচ্ছে 32,000 টাকা মাইনাস দ্বিতীয় বছরের অবচয় আছে আমার কাছে 19,200 টাকা। তাইলে চলো মাল্টিপ্লাই 40%, ক্যালকুলেশন করে ফেলো কত হয় দেখো। তাহলে দেখো আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 28,800 টাকা ইন্টু 40%। এটাও যদি আমরা 40% করে দেই তাহলে কত হবে বলতো 11,520 টাকা। তো এই হচ্ছে আমাদের ক্রমহ্রাসমান অবচয় পদ্ধতি বা ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়। দেখো এখানে আমরা টোটাল তিনটা বছরের অবচয় নির্ণয় করছি। তুমি যখন এভাবে আরো সামনের দিকগুলিতে যাবা, তুমি যখন চতুর্থ পঞ্চম বছরে যাবা, তোমার অবচয়টা আস্তে আস্তে ধীরে ধীরে কমে যাবে।
তো এই হচ্ছে আমাদের ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়। যদি কারো এই পর্যন্ত কোনো ঝামেলা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। তো আমাদের অবচয়ের আজকের সেকেন্ড পার্ট ছিল, সেকেন্ড পার্টে আমরা ক্রমহ্রাসমান জের পদ্ধতি নিয়ে আলোচনা করেছি। তোমাদের যদি কারো এই পর্যন্ত কোনো প্রবলেম থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে সেগুলি জানাও, আমরা সেই প্রবলেমগুলি সলভ করার চেষ্টা করব পরবর্তী ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।